সুজির মধ্যে কাঁচা আম দিয়ে দেখুন, এমন মজাদার রেসিপি তৈরি হয় বন্ধুরা, এর আগে আপনারা না তো কখনো দেখেছেন না খেয়েছেন। মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে না কিনে ঘরেই তৈরি করুন মাত্র 2-3টে উপকরণ দিয়েই। এক কাপ সুজি আর একটা কাঁচা আম দিয়ে তৈরি এই রেসিপিটা আপনারা দেখার পর আপনাদের মনে হবে আগে থেকে আমরা কেন জানতাম না। গরমের দারুণ একটি মজাদার রেসিপি। তাহলে আর দেরি না করে চলুন দেখে নেওয়া যাক রেসিপিটা আমি কিভাবে তৈরি করেছি।
নমস্কার বন্ধুরা, মিঠু'স ওভেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে।
আজকের রেসিপি তৈরি করার জন্য নিয়ে নিয়েছি ছোট একটা কাঁচা আম। কাঁচা আম ভীষণ টক হয়, তার জন্য ছোট দেখেই নেবেন। এখন এই আমটাকে আমরা টুকরো করে কেটে নেব। আর আম কিন্তু আগে থেকে আমি ধুয়ে নিয়েছিলাম খোসা ছাড়িয়ে। এখন আমরা ছোট ছোট টুকরো করে কাটবো। আর এখানে দেখুন এইরকম কচি আম নেবেন, আঠি যেন শক্ত না হয়ে যায়। আর যদি শক্ত হয় তাহলে আটিটার থেকে আম কিন্তু কেটে কেটে নিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আম আমি একদম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। আর খুব বেশি আম দেবেন না। আর কেন বেশি আম দিতে আপনাদেরকে না করছি পরে আপনাদেরকে বলে দেব। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন গোটা আমটা কাটা হয়ে গেছে। এখন আমরা এই আমের টুকরোগুলো মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। এই কারণেই বলেছি কচি আম দিয়ে করবেন, তাহলে খুব ভালো হবে, সুবিধেও হবে। আমগুলো পেস্ট করার জন্য হাফ কাপ পরিমাণে জল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে পেস্ট করে নেব। আম পেস্ট করা হয়ে গেছে, তার জন্য বাটির ওপর একটা ছাঁকনি নিয়ে আমের পেস্টটাকে ভালোভাবে ছেঁকে নিতে হবে। আপনারা চাইলে আম সিদ্ধ করে পেস্ট করতে পারেন, তবে কাঁচা আম পেস্ট করে যদি তৈরি করেন এতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো হবে। আম পেস্ট করার পরেও দেখুন ছোট ছোট টুকরো রয়ে গেছে, তাই এগুলো আমরা সাইড করে রেখে দেব বা ফেলেও দিতে পারেন, কোনো অসুবিধে নেই। ছাঁকনির মধ্যে আমের পেস্ট লেগে রয়েছে, তাই এইভাবে কাচিয়ে নিয়ে নিতে হবে। এখানে দেখুন একটা আম দিয়ে কিন্তু অনেকটাই হয়েছে। এরপর আমরা গ্যাসের ওপরে ছোট একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমের পেস্ট ঢেলে দেব। এরপর অল্প করে একটু জল দিয়ে দিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম মিডিয়াম আঁচে রেখে আমটাকে খুব ভালোভাবে কিন্তু ফুটিয়ে নিতে হবে।
বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে দেখুন আমের মধ্যে ফুট উঠে গেছে। এর মধ্যে এখন চিনি দিয়ে দিতে হবে 3 থেকে 4 চামচ পরিমাণে। আম যেমন টক হবে সেই আন্দাজেই কিন্তু আপনারা চিনি দেবেন, দরকার হয় একটু চেক করে নেবেন। আমের সাথে চিনিটাকে নাড়িয়ে চাড়িয়ে ভালোভাবে মেল্ট করে নিতে হবে। তারপর দেখতে পারবেন খুব সুন্দর জেলির মতো হয়ে গেছে। গ্যাসের ফ্লেম কিন্তু বাড়ানো যাবে না, তাহলে নিচ থেকে পুড়ে যাবে। এখানে দেখুন বন্ধুরা কত সুন্দর জেলি মতো হয়ে গেছে। এখন কিন্তু আর আমরা ফুটাবো না। এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে ঠান্ডা করে নিতে হবে আমের এই জেলিটা। আমের এই জেলিটা দিয়ে আপনারা পাউরুটির সাথে কিংবা রুটির সাথে লাগিয়ে লাগিয়ে খেতে পারবেন, খুব ভালো লাগবে। এরপর আমরা নিয়ে নেব সুজি। এখানে আমি 1 কাপ পরিমাণে সুজি নিয়েছি, ওজনে আছে 200 গ্রাম। এরপর সুজিটা আমরা একটা মিক্সির জারের মধ্যে নিয়ে নেব। যদি মোটা দানার সুজি হয় তাহলে কিন্তু একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিতে হবে। এর মধ্যে এখন দিয়ে দেব চিনি, হাফ কাপ পরিমাণে দিচ্ছি। এখন এই মিক্সির জারের ঢাকনাটা বন্ধ করে গুঁড়ো করে নেব। এখানে দেখুন বন্ধুরা গুঁড়ো করা হয়ে গেছে, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, অনেকটা পাউডারের মতো হয়ে গেছে। আর সুজিটা যদি হালকা একটু দানা দানা থাকে তাতে কিন্তু কোনো অসুবিধা হবে না। তবে সুজির সাথে চিনি দেওয়াতে অনেকটাই কিন্তু পাউডার মতো হয়ে গেছে। এখন এই সুজি আর চিনিটা আমরা একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নেব। এখন এই শুকনো মিশ্রণটা কিন্তু আমরা ভালোভাবে চামচ দিয়ে একটু মিশিয়ে নেব। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। নুনটা দিলে তাহলে মিষ্টিটা কিন্তু ব্যালেন্স হবে। তারপর দিয়ে দেব হাফ কাপ পরিমাণে আমুল দুধ। আপনাদের ঘরে যে কোনো মিল্ক পাউডার থাকবে সেটাই দেবেন। আবার আমরা শুকনো উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর এর মধ্যে যদি একটু দানা দানা থেকে যায় সেটা কিন্তু ভালোভাবে ভেঙে দিতে হবে। মিশিয়ে নেবার পর দেখুন বন্ধুরা একদম পাউডার মতো হয়ে গেছে। আমরা কিন্তু এখন সুজির ব্যাটার তৈরি করব। তার জন্য নিয়ে নিতে হবে উষ্ণ গরম জল, মানে ঠান্ডা কেটে যাবে আর গরমও থাকবে না। যেহেতু এতে মিল্ক পাউডার দেওয়া আছে তাই উষ্ণ গরম জল দিলে মেশাতে সুবিধে হবে। তারপর একটা হ্যান্ড উইক্স বা চামচ দিয়ে এভাবে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে।
এর মধ্যে এখন দিয়ে দেব সাদা তেল 1/4 কাপ, মানে 6 চামচ পরিমাণে দিয়ে দেবেন। তেলটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু ফেটিয়ে নিতে হবে বন্ধুরা। আজ আমরা দারুণ মজাদার একটি কেক তৈরি করব, তার জন্য এই ব্যাটার কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। সুজির ব্যাটার আমাদের তৈরি করা হয়ে গেছে। এখানে 1 কাপ পরিমাণে জল নিয়েছিলাম, 1/4 কাপ জল আমাদের লেগে গেছে ব্যাটার তৈরি করতে। এখন এই সুজির ব্যাটার আমরা 10 মিনিটের জন্য ঢেকে রেস্টে রেখে দেব, তাতে করে সুজিটা আরেকটু ভালোভাবে ফুলে যাবে। 10 মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নিচ্ছি। আর সুজিটা কিন্তু আগের থেকে ভালোভাবে ফুলে গেছে, সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা গাঢ় হয়ে গেছে। এখন এই সুজির ব্যাটারের মধ্যে আমরা 1 চামচ পরিমাণে জল দিয়ে দেব। তারপর খুব ভালোভাবে আবারও ফেটিয়ে নিতে হবে। এখানে দেখুন বন্ধুরা, সুজির ব্যাটার আমাদের একদম পারফেক্ট আছে। এর মধ্যে এখন দিয়ে দেব আমরা তৈরি করে রাখা আমের জেলি। বন্ধুরা, এই কারণেই কিন্তু আপনাদেরকে বলেছি একটার বেশি আম আপনারা দেবেন না। যদি সুজিটা আরও বেশি করে দেন তাহলে আমটা আর একটু বেশি দেবেন। আমটা পেস্ট করার পর চায়ের কাপের 1 কাপ পরিমাণে হয়েছিল, তাই সুজিটা আপনারা যেমন নেবেন তেমনভাবে আমের এই জেলিটা তৈরি করে দেবেন। এখন এই ব্যাটারের সাথে আমের জেলিটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আপনারা তো অনেক রকম কেক খেয়েছেন, তবে কাঁচা আম দিয়ে যদি না খেয়ে থাকেন তাহলে একবার বানিয়ে খেয়ে দেখবেন, অসম্ভব মজাদার হয়, ভীষণ টেস্ট লাগে খেতে। আজকের এই কেকটা আমরা জলের ভাপে তৈরি করব না। কড়াইয়ের মধ্যে একটু বেশি করে নুন দিয়ে তারপর ওপর থেকে একটা ঢাকনা দিয়ে দিতে হবে স্ট্যান্ড বসিয়ে। এইভাবে 7 থেকে 8 মিনিট গরম করে নেব। কেক তৈরি করার জন্য এখানে একটা কেক টিন নিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাটির মধ্যেও তৈরি করতে পারেন। অল্প করে একটু তেল দিয়ে কেক টিনটাকে ভালোভাবে ব্রাশ করে নিতে হবে। দেখুন, এইভাবে একটু তেল ব্রাশ করে নেবেন। এরপর একটা বাটার পেপার দিয়ে দিতে হবে। যদি আপনাদের ঘরে বাটার পেপার না থাকে তাহলে একটা সাদা খাতার পেজ ছিঁড়ে গোল করে কেটে নেবেন। এরপর ওপর থেকে আবার একটু তেল ব্রাশ করে দিচ্ছি, তাহলে কেকটা কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। কেক তৈরি করার জন্য কেক টিন আমাদের একদম রেডি।
কেকের ব্যাটারের মধ্যে আমি সামান্য পরিমাণে গ্রিন ফুড কালার দিয়েছি, পুরোপুরি অপশনাল, আর সেটা আপনাদেরকে দেখাতে পারলাম না, আমি ভীষণ দুঃখিত। এখানে আপনাদেরকে ছোট্ট একটা টিপস দিয়ে দিচ্ছি কেকটাকে স্পঞ্জি বানানোর জন্য। তার জন্য নিয়েছি 2 চামচ লিকুইড দুধ আর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 প্যাকেট ইনো। ইনো দেবার পর খুব ভালোভাবে মিশিয়ে নিলেই দেখবেন ফোমের মতো তৈরি হয়ে যাবে। ইনো যদি দুধের মধ্যে মিশিয়ে কেকের ব্যাটারের মধ্যে দেন, ডাইরেক্ট না দিয়ে, এতে করে কেকটা ভীষণ স্পঞ্জি হবে। আপনারা যদি এই ছোট্ট টিপসটা ফলো করেন তাহলে দেখবেন আপনাদের কেকও খুব সুন্দর স্পঞ্জি নরম তুলতুলে হবে। এখন আমরা এটা পুরোটাই কেকের ব্যাটারের মধ্যে দিয়ে দেব। আর যদি আপনারা ইনো দিতে না চান সেই ক্ষেত্রে বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে দেবেন। ইনো দেবার পরে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। ফুড কালারটা আমি একটু অল্প করে জল দিয়ে মিশিয়েছিলাম, সেটা একটু বেঁচে গেছে, দেখুন দিয়ে দিচ্ছি। কালারটা অনেকটাই হালকা হয়েছে তাই অল্প করে দিয়ে দিলাম। আপনারা যদি ফুড কালার না দিতে চান তাহলে এমনিই করবেন। এখানে দেখুন ব্যাটার আমাদের একদম পারফেক্ট আছে। এখন এই সুজির ব্যাটার আমরা কেক টিনের মধ্যে ওপর থেকে ঢেলে দেব। একটু ওপর করে ঢালবেন, তাহলে ভেতরে আর কোনো রকম হাওয়া ঢুকে যাবে না। এখন আমরা কেক টিনটাকে ধরে একটু ট্যাপ ট্যাপ করে দেব, যদিও কোনো রকমভাবে হাওয়া ঢুকে থাকে সেটাও কিন্তু বেরিয়ে যাবে। কেক তৈরি করার জন্য একদম রেডি। এখন আমরা গ্যাসের কাছে চলে যাব। আর খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এর মধ্যে এখন কেক টিনটাকে আস্তে আস্তে করে বসিয়ে দিতে হবে। দেখবেন আবার হাতের মধ্যে ছ্যাঁকা না লেগে যায়। কড়াইয়ের ঢাকনা দিয়ে ঢাকা যাবে না বলে আমি এখানে একটা বড় বাটি নিয়ে নিয়েছি, তারপর ঢেকে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে রেখে 40 থেকে 45 মিনিট বেক করে নেব। পুরো 45 মিনিট বাদে ঢাকনাটা আমরা তুলে নেব। আর দেখুন বন্ধুরা, কত সুন্দর কেক আমাদের তৈরি হয়ে গেছে। এখন একটা টুথপিক দিয়ে চেক করে নিতে হবে। দেখুন টুথপিকের মধ্যে কিন্তু একটুও লেগে নেই। আর যদি আপনাদের মনে হয় একটু চেক করবেন তাহলে কিন্তু 30 মিনিট বাদে একবার ঢাকনা তুলে দেখে নিতে পারেন। আর যদি মনে হয় কেকটা একটু নরম আছে মাঝখানটা, তাহলে আরও 10 মিনিট আপনারা বেক করে নেবেন। এখন আমরা কেকটা নাবিয়ে খুব ভালোভাবে ঠান্ডা করে নেব। এখানে দেখুন বন্ধুরা, কেক কিন্তু খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর চারদিক থেকেই কিন্তু ছেড়ে দিয়েছে। কেক যদি খুব ভালোভাবে বেক হয় তাহলে দেখবেন সাইড থেকে ছেড়ে দেবে। এখন আমরা ওপর থেকে একটা প্লেট দিয়ে কেকটাকে ডিমোল্ড করে নেব।
আর হালকা একটু ট্যাপ ট্যাপ করলেই দেখবেন কেকটা কিন্তু বেরিয়ে যাবে, যেহেতু বাটার পেপারের নিচেও তেল দিয়েছিলাম সেই কারণে। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা কত সুন্দর হয়েছে। এই রেসিপিটা দেখার পর যদি আপনারা ঘরে না তৈরি করেন বন্ধুরা, তাহলে কিন্তু দারুণ জিনিস মিস করে যাবেন। আর এত সুন্দর হয়েছে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। কালারটাও দেখুন কত সুন্দর হয়েছে, আর কেকটা দেখুন কতটা স্পঞ্জি, ভীষণ সফট হয়েছে, আর খেতেও তেমনি দুর্দান্ত টেস্ট। এখন এই কেকটাকে আমরা কেটে নেব। এর আগে আপনাদের কখনোই খাওয়া হয়নি এইভাবে কাঁচা আমের কেক। অবশ্যই একবার আপনারা তৈরি করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভীষণ ভীষণ ভালো লাগবে। কাঁচা আম দিয়ে তৈরি করে একবার খেয়ে দেখবেন মনটাও ভরে যাবে। আর দেখুন কতটা স্পঞ্জি হয়েছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। একদম নরম তুলতুলে, একটু চাপ দিলেই মনে হচ্ছে ভেঙে যাবে। বন্ধুরা, এখনও পর্যন্ত যারা একটা লাইক বা কমেন্ট করেননি অবশ্যই করে দেবেন। আপনাদের একটা লাইক আর কমেন্ট আমাকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করবে। মার্কেট থেকে অনেক বেশি দাম দিয়ে আমরা কেক কিনে এনে খাই, ঘরে একদম সামান্য উপকরণ দিয়ে যদি তৈরি করা যায়, আর এইভাবে যদি কাঁচা আম দিয়ে তৈরি করেন তাহলে তো আরও জমে যাবে আর বাড়ির সকলে ভীষণ খুশি হবে।
আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.